বিদ্যুৎ কর্মচারীদের সমবায় সমিতি নির্বাচনে বাম সমর্থিত প্রার্থীদের জয়। পুরুলিয়া জেলায় Electricity Employees Cooperative Credit Society লিমিটেডের নির্বাচনে জয় পেল বামপন্থী সিআইটিইউ অনুমোদিত কর্মচারী সংগঠনের প্রার্থীরা। রবিবার পুরুলিয়া শহরের চিত্তরঞ্জন বয়েজ হাই স্কুলে ছিল নির্বাচন। মোট পনেরোটি আসনের মধ্যে তেরোটি আসনে জয়লাভ করে বামপন্থী প্রার্থীরা। দুটি আসন যায় অন্যদের দখলে। অন্যান্য নির্বাচনে বামপন্থীদের পরাজয় হলেও সমবায় সমিতির এই নির্বাচনে বামপন্থী প্রার্থীদের জয় নিয়ে উচ্ছ্বাস রয়েছে কর্মী সমর্থকদের মধ্যে।
সমবায় সমিতির পরিচালক মণ্ডলীর যে নির্বাচন, মোট টোটাল সিট পনেরো জন, তার মধ্যে আমরা বিশেষ করে রাজ্য বিদ্যুৎ ওয়ার্কমেন্স ইউনিয়ন সিআইটিইউর নেতৃত্বে আমরা তেরোটা সিটে নির্বাচিত হয়েছি এবং আগামী দিনে বিদ্যুৎ সমবায় কর্মচারী সমবায় পরিচালক মণ্ডলীতে আগামী দিনে আমরা সুষ্ঠুভাবে বিদ্যুৎ সমবায় সমিতিকে এগিয়ে নিয়ে যাব, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এবং
পুরুলিয়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.